আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, তো আপনারা অনেকেই এই যে আমার এরকম মতো যে আপনারা একটা পিডিএফ এমবেড করতে চাচ্ছেন আপনাদের ওয়েবসাইটে, তো এটা আপনারা কিভাবে করবেন দেখেন, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো এটার হিসাব কিন্তু খুবই সিম্পল, তো সেটাই দেখেন। তো আমাকে যে দেখেন ফার্স্টে যে যে কাজটা আমি করতে হবে, ঠিক আছে, আমার যেটা পিডিএফ আছে, ঠিক আছে, সাপোজ এই আমার এটা একটা পিডিএফ, ঠিক আছে, এটা আমার একটা পিডিএফ। দাঁড়ান আমি এখানে একটা পিডিএফ বানাইলাম, যার নাম কি গরীবের ফ্রিল্যান্সার freelancer recorded recorded course outline, ঠিক আছে, আউটলাইন এটা দিলাম। এটা দেওয়ার পরে এটা আমি অ্যালাইন করে দিলাম, ঠিক আছে, এটা ফন্ট সাইজ একটু বাড়ায় দিলাম, ওকে ওকে। এখন এইটারে আমি ফার্স্টে পিডিএফ হিসেবে আর কি সেভ করবো, মানে এখন আপনার কাছে যদি পিডিএফ যদি আর কি থাকে করো তাহলে তো ভালো, তাহলে তো কোনো সমস্যা নেই। তারপর পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে এখানে, ঠিক আছে। এখন আমাকে যে কাজটা করতে হবে দেখেন, আমার এইখানে একটা আছে কোড, এই কোডটা আমি কপি করবো, এই কোডটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে আর কি এলো দিয়ে দিব আর কি। দেখেন আমি এইখানে যাব, এইখানে যাওয়ার পরে আমি একটা সেকশন নেব, এখানে সেকশনটা আমি এই সেকশনটাই নিলাম, সাপোজ আপনার এটা ফার্স্টে নিলাম বা এটা আমি ফার্স্টে নিলাম, দাঁড়ান এই সেকশনটা এখান থেকে কপি করলাম, এই সেকশনটা এখান থেকে কপি করলাম, সেকশনটা এখান থেকে কপি করে আর কি হলো পেস্ট করে দিলাম, ঠিক আছে। এটার নাম দিব আপনার, দাঁড়ান, এটার নাম দিব কোর্স আউটলাইন, ঠিক আছে, কোর্স, দাঁড়ান এখানে বাংলাতে লিখি তাহলে ভালো হবে, কোর্স আউটলাইন এটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দাঁড়ান এইখানে এটা কি, এইটা আমার এইটা, এটা আমি দিলাম, এটা আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে, এটা আরেকবার পেস্ট করে দিলাম, ওকে, ঠিক আছে। এখন এই ভিডিওটা এটা আমি কাটবো, ভিডিওটা আমি এখান থেকে কাটবো, ভিডিওটা দরকার নেই, আমি এখানে একটা পিডিএফ আর কি হলো বসায় দেবো, ঠিক আছে, পিডিএফ বসায় দেবো এখানে আমি, সরি দাঁড়ান, আচ্ছা আচ্ছা ওকে ওকে, ঠিক আছে। এরপরে করতে হবে কি, আমাকে যাইতে হবে কোথায় জানেন, আমি ফার্স্টে তো আগে আমাকে এখানে একটা পিডিএফ যেটা আছে সেখানে যাইতে হবে, মিডিয়া, এই ল্যাবে যাব কোথায়, এই লাইব্রেরি যাব, ঠিক আছে। যাওয়ার পরে আপনি এখান থেকে অ্যাড নিউ মিডিয়া ফাইল করবেন, করার পরে যে পিডিএফটা আপনি করছেন ডাউনলোড মানে আছে সেইটা আপনি এখান থেকে করলেন কপি, ঠিক আছে, কপি করে এটা আপলোড দিয়ে দিলেন, দেওয়ার পরে এখানে ক্লিক দেন, দেওয়ার পরে এখানে একটা দেখবেন একটা ইউআরএল আছে, ঠিক আছে, এটা আপনার কিন্তু অবশ্যই লাগবে, তো এই যেটা কোড আছে সেই কোডটা আমি এখান থেকে করলাম কপি, ঠিক আছে? কোডটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখানে একটা সার্চ দিব, কি সার্চ দিব আপনার HTML লিখে, ঠিক আছে? HTML লিখে সার্চ দিব, দিয়ে আমি এইখানে আসবো। আসার পরে আমার যে কোডটা ছিল সেই কোডটা আমি এখানে পেস্ট করব, কিন্তু যেটা আমার লিঙ্ক সেটা লিঙ্কটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমি জাস্ট এইখানে গিয়ে আমার যেটা লিঙ্ক আছে সেই লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? দেখছেন আমার যেটা পেস্ট ছিল, কোড ছিল, সে যেটা আমার ইয়া ছিল সেটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমার এক দুই তিন নাম্বার চার নাম্বার পেজ অনুযায়ী আমার অ্যাড হয়ে গেছে, সমস্যা নাই। তো এটা গেছে, তা আবার দাঁড়ান আমি এখান থেকে এটা কপি করে নিলাম। এটা কোনটা, হুম এটার বটমটা কোনটা দেখি, আর সমস্যা নাই। কোর্স আউটলাইন কোর্সটি নিতে চাই, দরকার নাই, এটা আমার, এটা আমি বাদ দিলাম, এটা বাদ দিলাম, ওকে, এটা বাদ দিয়ে দিলাম, বাদ দিলাম, ডিলিট করে দিলাম এটা, ঠিক আছে? ডিলিট করার পরে আপনার দাঁড়ান আমি এখানে একটা ভুল করছি, এইখানে যাবে, এটা যাবে, ঠিক আছে? যাওয়ার পরে এই তো এবার এবার ঠিক আছে, ঠিক আছে? এটা এবার এটা এবার ঠিক আছে, ফাইন, ওকে। এখন দেখেন এটা আমি আপডেট দিয়ে দেবো। আপডেট দেওয়ার পরে আমি যেটা করতে হবে, দাঁড়ান আমি গরীবের ফ্রিল্যান্সার, আমি আবার যাবো আমার যে ওয়েবসাইটে যাবো, দেখবো যে আমার কোর্সের আউটলাইনটা কি এখানে কি এমবেড হয়েছে কিনা। যদি এমবেড হয় তাহলে আমার কাজটা শেষ, ঠিক আছে? এই যে কোর্স আউটলাইন সুন্দরভাবে আমার একটা পিডিএফ আকারে আর কি এখানে আপলোড হয়ে গেছে আর কি। দেখেন সুন্দর করে আপনি যেভাবে দিতে চান সেভাবে এখানে পিডিএফ অ্যাড করতে পারবেন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।